ধু অনুসল্লি অনুসল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আজকে আমাদের এই বিক্ষোভ, এই আন্দোলন কোনো রাষ্ট্রের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়। আমাদের এই আন্দোলন হচ্ছে আমাদের ঈমান, আমাদের আকা মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতে যে ব্যঙ্গাত্ম করা হয়েছে, অবমাননা কথা বলা হয়েছে, এর জন্য আমাদের শুধু রক্তে নয়, আমাদের অন্তরে আগুন লেগে গিয়েছে। তাই আমরা আর ঘরে বসে না থেকে আমরা রাজপথে নেমে এসেছি। শুধু রাজপথ নয়, শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর যেখানে যেই প্রান্তেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননামূলক কথা বলা হবে, সেখানেই প্রতিবাদ এবং প্রতিহত করা হবে। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের আইনীয়ভাবে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা না নিবে, আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে আছি, মাঠে থাকব। যতক্ষণ পর্যন্ত আমাদের ঈমান আছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা মৃত্যু অবধি পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এবং কলেমার পতাকার বিরুদ্ধে যারাই কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। বাংলাদেশকে আজ বিভিন্নভাবে প্রতিহত করতে চাচ্ছে। আপনারা জানেন যে যখন সারা বিশ্বের ইহুদিবাদ একত্র হয়ে মুসলিমকে উস্কানি দিচ্ছে, ঠিক সেই সময় বাংলাদেশে মাজারে আগুন দিচ্ছে। এটা হচ্ছে উস্কানিমূলক কাজ, যাতে বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্র বানাতে যারা চায়, আমরা তাদেরকেও প্রতিহত করব। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। এই দেশে কখনো জঙ্গিবাদের আস্তানা আমরা গড়তে দিব না। এই দেশে কখনোই ইহুদিবাদীর দালাল আমরা চক্রকে এই দেশে রাখতে দেব না। আমরা চাই এই দেশে সঠিক ইসলামের ধারায় মানুষ শান্তিপ্রিয় হয়ে তাদের জীবনযাত্রা অব্যাহত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।